আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হয় আব্বা ভালো আছি। আর কি খবর?
তোমার যে বিয়ার কথা বলছিলাম তুমি কি করছো?
হয় আব্বা, মাইয়া দেখছি তিন গার মা।
আর বিয়েতে মাইয়েটে পাও না?
না আব্বা, যদি পাই আমরা জানাবো, দেখতে তো আছি বুঝলেন, এত তাড়াহুড়া করেন কা মিয়া?
আরে বাবা, এত তুমি যে জানো তোমার শাশুড়ি মারা গেছে 2-3 বছর হয়ে গেছে, বউ সারা থাজি কি কষ্ট।
আরে বাবা, আমার উপর আপনার ছাইরা দেন, এত টেনশন করার দরকার আছে মিয়া? আমি আপনার বিয়া শাদী করম ভাড়া ফাটাফাটি মায়া দেখতে, বুঝলেন? আপনি কোনো টেনশন করেন না মিয়া, আমি আছি না।
তুমি করাবা কবে? না আমার দামি করে লমু।
আরে বাবা, আপনারা কি করেন বাবা? আপনার যে কি কষ্ট হয়, আপনার আগা পানি টানতে যে কি কষ্ট হয় এটা আমি দেখি না? আমার কি কষ্ট লাগে না? আমি তো আপনার আপন জামাই, আপনার কোনো চিন্তাই করেন না মিয়া। এইবার এই সপ্তাহের মধ্যে আপনার বিয়াটা করম ফাটাফাটি অ্যাকশন মায়া দেখিয়া, বুঝলেন মিয়া? একটা মায়া দেখছি ভাল লাগছে, মায়া মানে সেভেনে পরে কুচি একদম, ওইটা আপনার লেগে পারফেক্ট হবে, বুঝলেন?
আরে ভাই, না না না, সরি সরি সরি, আমার জামাই জামাই চুপ কর, চুপ কর। জামাই কোনটা? আরে আমি কষি তো চাই, তুমি জানো। হ্যাঁ হ্যাঁ জামাই, এটাই করো, চালাও চালাও, কাজ এটাই চালাই যাও তুমি।
হ্যাঁ ঠিক আছে আব্বা, আপনি ভালো থাকেন। এই জামাই থাকতে আপনার কোনো টেনশনই নাই মিয়া। ঠিক আছে, আপনি ঘুমান না তাল দিয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।
আসসালামু আলাইকুম।